হ্যালো ভাই বোনেরা, welcome Sourav tech channel. আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। তো প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তারপরে আপনারা ইনস্টাগ্রাম অ্যাপে প্রবেশ করবেন। বন্ধুরা, প্রথমে ইনস্টাগ্রাম অ্যাপে আসবেন, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে ঢুকবেন। ঢোকার পরে এমনটা ইন্টারফেস আসবে বন্ধুরা, মোবাইল নাম্বার দেবেন আপনাদের, আমি বসায় দিচ্ছি, আপনারা বসায় দেবেন। তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন। একটু ওয়েট করেন বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন বন্ধুরা, তাহলে সব কিছু বুঝতে পারবেন কিভাবে খুলতে হবে, আর না কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। নেক্সটে ক্লিক করুন বন্ধুরা। এরপর আমার একটা ইন্টারফেস আসবে, আপনারা কোড দেবেন বন্ধুরা, ভেরিফিকেশন কোড আসবে। তারপরে নেক্সটে ক্লিক করার পরে পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে। আপনাদের পাসওয়ার্ড বসায় দেবেন, ইচ্ছে মতন একটি পাসওয়ার্ড বসায় দেবেন 8 ডিজিটের। নেক্সটে ক্লিক করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। একটু ওয়েট করেন, সময় লাগবে, অথবা জিমেল দিয়েও খুলতে পারেন। তারপরে সেভে ক্লিক করবেন, একটা ইন্টারফেস আসবে। তারপরে ডেট বার্থ দেবেন, আপনাদের জন্মসাল, জন্ম তারিখ, ঠিক আছে বন্ধুরা। তাহলে নেক্সটে ক্লিক করে দেবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি বন্ধুরা আমার ডেট বার্থটা, ঠিক আছে। তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপরে আপনাদের আইডির নাম দেবেন, ঠিক আছে। তাই ইউজার নেমও দিয়ে দেবেন, নতুন একটা নাম দিতে পারেন বা ওই একই নাম। তারপরে অ্যাগ্রিতে ক্লিক করবেন, ঠিক আছে বন্ধুরা। একটু ওয়েট করেন। তারপরে এরকম একটা ইন্টারফেস আসতে পারে, কোড নাকি এটা পরখ করবে বন্ধুরা, এগুলো সিলেক্ট করে দেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আপনাদেরকে।